বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কলাপাড়া উপজেলা কমিটি গঠন করা হয়েছে। আগামী চার বছরের জন্য নির্বাচিত কমিটিতে সভাপতি হিসেবে চর নিশানবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার এবং সাধারণ সম্পাদক হিসেবে মধ্য টিয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমানকে দায়িত্ব প্রদান করা হয়েছে। তেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আবুল কাশেম এবং সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান শাহীন অনুমোদিত কমিটির সত্যতা নিশ্চিত করেছেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কলাপাড়া উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম। এর আগে গত বৃহস্পতিবার উপজেলার একশো বাহাত্তরটি প্রাথমিক বিদ্যালয়ের আটশো পঞ্চাশ জন শিক্ষক এ কমিটি গঠনে সম্মতি প্রদান করেন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সাংগঠনিক সম্পাদক পাঁচজনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আজাদুর রহমান, নির্বাহী সভাপতি মোহাম্মদ ইউনুস আলী, নির্বাহী সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম সহ পঁয়ষট্টি সদস্য বিশিষ্ট এ কমিটির অনুমোদন দেয়া হয়েছে। কমিটি গঠন হওয়ায় অভিনন্দন জানিয়েছেন কলাপাড়া উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের কর্মকর্তাবৃন্দ এবং উপজেলার বিভিন্ন শিক্ষা ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। সমিতির নির্বাচিত সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদার বলেন, পবিত্র মাহে রমজান মাসে এই কমিটি উপহার দেয় কলাপাড়া উপজেলার সকল প্রাথমিক শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের এই আস্থার প্রতিদান হিসেবে শিক্ষকদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। তিনি আরও বলেন, কলাপাড়া উপজেলায় একটি দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গঠনের লক্ষ্যে এই কমিটি কাজ করে যাবে।